এক বোন জানতে চেয়েছেন চুড়ি পরা এটা ইসলামে কতটুকু বৈধ, বা চুড়ি যদি কোনো মহিলা পরিধান না করে, চুড়ি যদি কেউ হাতে না পরে তাহলে কি স্বামীর অমঙ্গল হবে কিনা। ধন্যবাদ বোনটি সমসাময়িক একটি প্রশ্ন আমাদের সামনে তুলে ধরার জন্য। বোনটির প্রশ্নের সমাধান হচ্ছে, চুড়ি এটা নারীর সৌন্দর্যের একটি অংশ। কোনো নারী যদি চুড়ি পরিধান করে, অলংকার পরিধান করে, তাহলে নারীর শতগুণ সৌন্দর্য বেড়ে যায়। পাশাপাশি এই বিশ্বাস না রাখা যে চুড়ি যদি হাতে না পরা হয় তাহলে স্বামীর অমঙ্গল হবে, স্বামীর হায়াত কাটা যাবে, স্বামীর বিপদ চলে আসবে, এগুলি বিশ্বাস রাখা, এগুলি আস্থা ভরসা রাখা, এটা ইসলামের কুসংস্কার এবং কি ইসলাম এটাকে সাপোর্ট করে না। অতএব চুড়ি পরা এটা লৌকিকতা, সৌন্দর্যতা, সাহায্য, নারীর সৌন্দর্যতা রক্ষা করে চুড়ি পরা। পাশাপাশি অনেক মহিলারা হাতে আংটি পরে থাকেন, এটা এটিও একটি সৌন্দর্যের একটি অংশ। তবে কেউ যদি চায় চুড়ি পরিধান করতে পারে, বালা বানিয়ে বালা পরিধান করতে পারে। এটা এই বিশ্বাস দিলের ভিতরে রাখা যাবে না যে চুড়ি না পরলে আমার স্বামীর অমঙ্গল হবে, স্বামীর বিপদ আসবে, স্বামীর হায়াত কাটা যাবে। এটা সম্পূর্ণরূপে কুসংস্কার, এটা আমার দেশের জন্য এটা কুসংস্কার, এটা জাতির জন্য কুসংস্কার। আশা করি বোনটি তার প্রশ্নর অ্যান্সার পেয়ে গেছেন।